বলবো জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি কেন বলবো, আমি এর আগে বাবার কৃপায় আমি অনেক অনেক ধন্যবাদ বাবাকে। আমি এখন একটা HDFC ব্যাংকে অ্যাজ এ টেলিকলে কাজ করছি, পেয়েছি।
বাহ, বাহ।
কুসুম রায় ও এসেছিল, এসে ওই যে বাচ্চা হয় না 12 বছর পরে, পরে এবারে হবে।
হবে, বাহ, ডেলিভারি হবে মানে?
না হবে, মাঝে ব্যথা উঠেছিল, তার হাত দিয়ে কি কার্ডটা ছিল, ওই কার্ডটা হসপিটালে খুলে দিয়েছে।
খুলে দিয়েছে।
তা বলছে বাবার কাছে তো যাচ্ছিস, গিয়ে বলবি, দেখিস কি।
ঠিক আছে, আমি কার্ড দিয়ে দিচ্ছি একটা বানিয়ে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আপনার, বলুন?
আমার মনের ইচ্ছা, আমি সেই টাকাটা বলেছিলে যে বাবা কাউকে বড় কাউকে ধরলে পেতে পারেন।
হ্যাঁ, তা টাকা কি পেয়েছেন?
আমি পেয়েছি বাবা।
বাহ বাহ।
শিবধামের অনেক।
তা ধাম থেকে কৃপা হয় কিনা সেটা বলুন।
এটা বলতে হবে বাবা, এটা তো।
কত টাকা আটকে ছিল?
আর কাছে 40 দিয়েছে, 50 চেয়েছিল।
আচ্ছা, তা পেয়েছেন তো? ব্যাস ব্যাস ব্যাস। তা কৃপা হয় কিনা ধাম থেকে?
হ্যাঁ, আমি যা পেয়েছি
ব্যাস। আরো কৃপা হবে, কোনো চিন্তার বিষয়।
আমার বাপের কিন্তু পিএফ এর টাকা আটকে গিয়েছিল। মা মানে বাবাকে বলেছিল আমি 5 রকম মিষ্টি আর আমি 501 টাকা দিয়ে আমি মানে যদি পেয়ে খুব সমস্যার মধ্যে কিন্তু টাকাটা পেয়ে গেছে।
তা পেয়েছে, বাহ বাহ।
তো আমার মা আসতে পারেনি, তো আমার হাত এই টাকা দক্ষিণাটা দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা ঠিক আছে।
মানে কি যে সমস্যার মধ্যে ছিল, মানে আর এটা আমি
তা ধাম থেকে কৃপা তো হয়েছে ওনার।
অবশ্যই অবশ্যই।
বলুন জয় শিবধাম।
জয় শিব।
ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের ইচ্ছা পূর্ণ হবে। ক্যান্সার কবে হয়েছিল তোমার বাবার?
ক্যান্সার প্রায় অনেকদিন আগেই হয়েছিল, তো এখান থেকে যা যা বলা
তো এখন তো আর কোনো সেল দেখাচ্ছে না ক্যান্সারের, বলছে বাবা এখন সম্পূর্ণ মুক্ত হয়ে গেছে, বাবার আশীর্বাদ হয়েছে ওনার উপর।
হ্যাঁ, তো এবার ঠিকঠাক হয়ে যাবে তো বাবা পড়ে যাবে।
এখন তো ঠিক আছে কিনা সেটা বলো। ঠিক আছে তো বাবা? ক্যান্সার নেই এখন, ডাক্তারকে চেক করিয়ে নেবে, বলবে ক্যান্সার নেই।
ক্যান্সার নেই, বাবার কৃপায় ঠিকই আছে।
তাই তো? বাহ বাহ, খুব ভালো।
বাবাকে দীর্ঘায়ু প্রদান করুন।
নিশ্চয় নিশ্চয়, তুমি ভালো করে পড়াশোনা করে বড় ডাক্তার হও, যাও, ঠিক আছে।
আমি তো আপনার ওই ছবি প্রতিষ্ঠা করেছিলাম, আমার কিছু কিছু মানে মনের ইচ্ছা আমার কিছু কিছু পূর্ণ হয়েছে।
আপনার কোনো প্রশ্ন আছে তো বলুন, এর আগে তো এসেছেন আপনি, বলুন।
হাজবেন্ড চাকরি পেয়ে গেছে, ঠিক আছে, তোমারও করছিল না, আপনি আদেশ দিয়েছিলেন, ভাড়া বাড়িতে আসার পরেও শিবটা বসিয়েছে।
বাহ।
আচ্ছা।
ঠিক আছে, লক্ষ্মী বন্ধন নেওয়া হয়েছে আপনাদের?
না, আমি তো ভাড়া বাড়ি।
লক্ষ্মী বন্ধনটা আগে নিন, ভাড়া বাড়ি থাকলেও কোনো অসুবিধা নেই, লক্ষ্মী বন্ধনটা আগে নিন, যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে রাখতে হয়, টাকা পয়সা আয় উন্নতিও বাড়বে, চিন্তার কোনো বিষয় নেই। গৃহবন্ধন করেছেন?
না, ওগুলো
গৃহবন্ধন করুন, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এখন এসেছি রানাঘাট থেকে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। হাজবেন্ডের বয়স বলুন।
বয়স এই তো 57।
ওনাকে তো ক্ষতি করা হয়েছিল অনেক আগে থেকে, 3 থেকে 4 বছর, পেটে শিকড় হয়ে গাছও দেখাচ্ছে।
হ্যাঁ।
একজন মহিলা সাথে পুরুষ যুক্ত আছে, তাকে আকর্ষণ ক্রিয়া করে তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টাও করা হয়েছিল বলছে বাবা।
হ্যাঁ। হ্যাঁ।
অন্যের কথাই উঠবে বসবে, কারোর কথাই শুনবে না বলছে, বিশেষ করে আপনাকে পছন্দ করবে না বলছে।
হ্যাঁ।
এটাই বলছে বাবা।
হ্যাঁ, ঠিকই।
কি হয়েছে?
ওই আমার দেওরের এখানে হয়েছিল একটা ফোড়া, সেটাকে টিউমার হয়েছিল, ফোড়া ভেবে অপারেশন করেছে, অপারেশন হলে ক্যান্সার হয়ে যায়। তারপরে বৌমা এসে ভাসুরকে এমন ভাবে ধরলো যে ভাসুর ওর সাথে সব রকম মানে সে মেতে গেল।
এখন হাজবেন্ডের সাথে আপনার সবকিছু ঠিক আছে?
না।
ওটাই তো বলছে আমাকে বাবা, যে এখন খারাপের দিকে যাচ্ছে, আপনাকে তো ভালো চোখে দেখবে না বলছে এখন।
ওইটা ঠিক নেই, আমার শ্বশুর শাশুড়ি সব রেডি, দেওর মারা গেছে।
তা আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে?
না, এই প্রথম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। এখানে এসে কিছু, আপনি কি এর আগে এসছেন এখানে ধামে?
আজকে প্রথম।
ও প্রথম আসছে। আগে আপনার নাম বলুন।
দীপঙ্কর গোপ।
বয়স কত?
43।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কোনো সদ্যজাত শিশুর ব্যাপারে এসছেন জানতে? হ্যাঁ। হুম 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 বাবা বলছে ওকে ক্ষতি করা হয়েছে, ও যখন পেটে ছিল তখনই ক্ষতি করা হয়েছে, ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। ওর মস্তিষ্কে সমস্যা হবে পরবর্তীকালে। এছাড়া ওর ভালভে ব্লকেজেস আছে, ফুটোও আছে বলছে হার্টে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অপারেশনের যোগ তৈরি হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, খুবই খারাপ অবস্থা দেখাচ্ছে।
ওর একটা অপারেশন হয়ে গেছে অলরেডি।
একাধিক অপারেশনের যোগ দেখাচ্ছে, তো সদ্যজাত শিশু দেখাচ্ছে তো।
এটা হ্যাঁ, আমার নিজের ছেলে।
কি আপনার বাচ্চা? নিজের ছেলে। কতদিন বয়স কত?
18 দিন হয়েছে।
ছবিটা খুলে দেখান দেখি। ডাক্তার কি বলেছে?
ডাক্তার তো একটা অপারেশন করেছে, একটা মাইক্রো সার্জারি, বলছে এখন অব্দি নিয়ে যান, পরবর্তীকালে যদি ভালভটা খুব উইক আছে।
মস্তিষ্কে ব্লাড সার্কুলেশন ঠিক মতো হচ্ছে না। পিছনে নাম গোত্র বয়স লিখবেন, নিচে মনের কথা লিখে চৌকিতে ফেলবেন। ও হালকা ইম্যাচিওর দেখাচ্ছে বাবা। ওর মস্তিষ্কে, কানে আর গলাতে সমস্যা তৈরি হবে, চোখেতেও সমস্যা তৈরি হবে, অন্য বাচ্চাদের থেকেও অনেকটাই পিছিয়ে চলবে। ঠিক আছে? আর সামনে একটা খারাপ যোগ আসছে, বাধাগুলো কাটিয়ে নেবেন, ধাম থেকে কৃপা হবে। ওকে ক্ষতি করা হয়েছে, ও পেটে থাকাকালীন ওর বাবার বাড়ির তরফ থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা।
আমার বাড়ির থেকে, আমাদের।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কাকিনাড়ার থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
এই ভালো ঠাকুর উপকার হচ্ছে সবার ভালো।
কিভাবে জানতে পারলেন? কোথা থেকে?
ফেসবুক।
ফেসবুক থেকে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো, না সব ভুলভাল বলেছি?
ঠিক আছে। আমার মেয়েও আছে, আমার মেয়েও কথা বলতে পারে না আমার।
ওটা ক্ষতি করে রাখা আছে। এছাড়া আপনার মিসেসের গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা রয়েছে, ইউরিনারি ইনফেকশন ছিল, আর সিস্ট দেখাচ্ছে আমাকে, মাংসল পিণ্ডও ছিল, টিউবে হালকা ব্লকেজও ছিল আগে থেকে।
বাচ্চাটা ঠিক হয়ে বাচ্চাটাকে ঠিক
বুঝতে পেরেছেন আমি কি বললাম? বাবাকে বলে যান, এখানে বাবাকে বলে যান, বাবাই সবকিছু দেখবে, বাবাই কৃপা করবে। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। এই ছবিটা জমা দিয়ে যাবেন, যা পারবেন দক্ষিণা দিয়ে যাবেন। আপনার দিয়া তিয়াসা সামন্ত, বয়স কত?
তিয়াসা সামন্ত। তিয়াসা সামন্ত। 24।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার স্বামী তো আমাকে সহ্যই করতে পারে না, দেখতেও পারে না, মানে একদমই সহ্য করতে পারে না, মারধর মানে এনি টাইম।
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি লেগেই থাকবে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে। কতদিন বিয়ে হয়েছে আপনাদের?
6 বছর, ছেলেও আছে 4 বছর।
আচ্ছা,
মানে স্বামী এসে সে ঢুকছে, মানে বাইরে মানে আমার সাথে কথা পর্যন্ত সেরকম বলে।
কিন্তু পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কিন্তু আপনি যা বলবেন তার বিপরীতই বলবে আপনারা। আমি যা যা বলছি সেগুলো করুন, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
সেই বাগনান দেউলটি, সেই কোলাঘাট দেউলটি।
আচ্ছা, ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
যাই ফেসবুক তো দেখি।
আচ্ছা।
আমি বলি, তারপরে ওনাকে জানাই।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ, আমাদের নিজস্ব।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, সব ঠিকঠাকের দিকে যাবে, কিন্তু বাধা কাটাতে হবে, নাহলে কিন্তু পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
আমি ওনাদেরকে জমি বন্ধন দিয়েছি, গৃহবন্ধন দিয়েছি এবং কবচ দিয়েছি।
আমাকে দেখাচ্ছে যে আপনারা কিছুটা করেইছেন, উপায় করার চেষ্টা করেছেন,
কিন্তু ও পুজোটা হচ্ছে আমার হাজবেন্ড প্রতিষ্ঠা করেছে, ও পুজো তো করেই না, মানে একদমই করে না। আমি আমি কি করতে পারি পুজো?
পুরোপুরি বিশ্বাস নেই ওনার। হ্যাঁ, করতে পারবেন, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। আমার বয়স বলুন।
আমার নাম তন্ময় দে।
বয়স বলুন।
40 পাস, 41।
আপনার মনে নেগেটিভ চিন্তা আছে বলছে বাবা, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হয়ে যাবে, ভুল বিচারও আসে, রাত্রিবেলা ঠিক মতো ঘুমও হয় না, হীনমন্যতায় ভোগেন আপনি, কোনো কাজ করতে গেলে কনফিডেন্সের অভাব দেখা যায় আপনার মধ্যে বলছে বাবা, কি তাই কি না? আর মস্তিষ্কের বাঁদিকে একটু সমস্যা রয়েছে, রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না, নার্ভের সমস্যা তৈরি হচ্ছে। কবচ নিয়েছেন আপনি? ঠিক আছে, আমি বলে দিচ্ছি আপনাকে কি কি করতে হবে। নিজেদের বাড়ি কোথা থেকে আসছেন? ধামের বিষয়ে কিভাবে জানতে পেরেছেন? ওনার মাধ্যমে বলে দিচ্ছি কি করতে হবে। বলো, কোনো প্রশ্ন আছে তোমার?
প্রশ্ন আছে, একজন নাম বদনাম করার চেষ্টা করবে একটা মেয়ে, তো এখান থেকে যাওয়ার এক সপ্তাহের মধ্যে তাই হলো।
গেটটা লাগাও।
তাই হলো? তাহলে বাবা আমাকে বলেছে, আমি তো কেউ না। ঠিক আছে, কি কি হয়েছে বলো?
তো মেয়েটার সাথে রিলেশন ছিল এক বছরের, বাড়িতে সবাই জানতো, মেয়ের বাড়িতে জানতো না, আমার বাড়িতে সবাই জানতো, আমার বাড়ির সবার সাথে কথাও বলতো। এখন হঠাৎ করে বলছে তোমার সাথে রিলেশন রাখবো না, আমাকে নাম বদনাম করছে লোকের সাথে।
বুঝতে পেরেছি। নাম কি আছে মেয়েটার? নাম বলো।
নবকুমার বিশ্বাস।
বয়স বলো।
24।
যোগ নেই, অন্য ছেলের সাথেও কথাবার্তা বলে, আরো দুটো ছেলে দেখাচ্ছে, একজনের সাথে ভালো কথা হয়, আরেকজনকেও মাঝে মধ্যে কথা হয়, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ওর সাথে কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা। বুঝতে পারলে আমি কি বললাম? সরে আসাই ভালো, নাহলে পরবর্তীকালে তোমাকে আরো বদনাম করবে, উল্টো পাল্টা রটিও বেড়াবে তোমার নামে, মানে জানাশোনার মধ্যে লোকদেরকেই উল্টো পাল্টা বলবে। ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে তোমার?
কাজের জন্য,
কাজের জন্য তো শঙ্খগুলি হলুদ রঙের কাজ ধারণ করেছো?
শঙ্খগুলি নিয়ে গেছি।
নিয়ে গিয়ে কি হবে? নিয়ে গিয়ে তো ধারণ করতে হবে। আর কবচ ধারণ করেছো তুমি?
না, কবচটাও
তাহলে কাজ হবে কি করে বলো? তুমি একবার এসছো, ধামের তো নিয়ম আদেশ পালন করতে হবে, তবে গিয়ে তো কৃপা হবে তোমার পুরোপুরি। এগুলো করিয়ে নাও, যাও, ধাম থেকে কৃপা হবে। বলুন, কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন বলতে বর্তমানে আমি দিন দরিদ্রের মতো অবস্থা করছি। আমি ভাড়া বাড়িতে থাকি।
লক্ষ্মী বন্ধন নেওয়া হয়ে গেছে?
লক্ষ্মী বন্ধন আজকে না।
তাহলে এতদিন দেরি করলে হবে? কতদিন আগে এসেছিলেন আপনি?
আমি এসেছিলাম হচ্ছে সেপ্টেম্বরের 13 তারিখ।
তাহলে এতদিন পরে আপনি লক্ষ্মী বন্ধন নিচ্ছেন।
আমার মেয়েকে নিয়ে এসেছিলাম।
বুঝতে পেরেছি, কিন্তু অর্থনৈতিক অবস্থা পড়ে গেছে, সবার আগে লক্ষ্মী বন্ধন করা উচিত। লক্ষ্মী বন্ধন করবেন, শিবধাম প্রার্থনা করবেন, গায়ত্রী মন্ত্র জপ করবেন, শিবধাম গায়ত্রী মন্ত্র আর মহামন্ত্র জপ করবেন, তিনটে করে ধূপকাঠি আর একটা করে মোমবাতি জ্বালাবেন।
প্রত্যেক দিন করি আমি।
বুঝতে পেরেছেন আমি কি বললাম?
মানে এই মুহূর্তে আমার কোনো কাজ নেই, যেহেতু আমি জোম্যাটো ডেলিভারি কাজ বয় কাজ করছি, মানে কোনো রকম আমাকে টাইমের মধ্যে বেরিয়ে যেতে হয়।
ঠিক আছে।
বাড়িতে আমার মিসেস আনতে পারলাম না আজকে আমি।
সোম বুধ শুক্র একটা ক্রিয়া করুন আপনি, কাঁচা দুধের মধ্যে দুব্বা দেবেন, ঠিক আছে, আর ওটাকে মাঝখানে রাখবেন, শিবধাম প্রার্থনা করতে করতে ওর চতুর্দিকে ঘুরবেন, চতুর্দিকে ঘুরবেন, কতবার ঘুরবেন? 10 বার ঘুরবেন, 7 বার না 10 বার ঘুরবেন। ঘুরে কোনো বট গাছ বা অশ্বত্থ গাছের তলায় ওটা ফেলে দিয়ে আসবেন। বুঝতে পারলেন আমি কি বললাম? সোম বুধ শুক্র সকালবেলা উঠে স্নান করে ধোয়া জামা কাপড় পরবেন, কাঁচা দুধ একটা গ্লাসের মধ্যে নিচ্ছেন, ছোট গ্লাস, তার মধ্যে দুব্বা দেবেন, দুব্বা দিয়ে এই ক্রিয়াটা করবেন, করে প্রত্যেকদিন ফেলে আসবেন বট গাছ বা অশ্বত্থ গাছের তলায়। যদি আপনি ঠিক মতো করেন কয়েকদিনের মধ্যে ম্যাজিক দেখতে পাবেন। কি আছে?
সৃজিতা চক্রবর্তী।
বয়স?
5+, 5 বছর।
হুম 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 ঠিক আছে।
ভোগে এখন করে
ও তো যা দেখতে পাওয়া যাচ্ছে শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেস্টলেস মাইন্ডও বলছে, হালকা একটু নার্ভের সমস্যা রয়েছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠে পরিপাক ক্রিয়াটাও ঠিক দেখাচ্ছে না বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? রেস্টলেস মাইন্ড, স্থির না, অস্থির মানসিকতা বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বলছি? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে?
স্কুলে চান্স
চেষ্টা করলে তো যোগ তৈরি হবে বলছে বাবা। আপনার কোনো প্রশ্ন আছে?
কেভি ফর্ম ফিল আপ করেছি বাবা।
হ্যাঁ,
কেভি কেন্দ্রীয় বিদ্যালয় ফর্ম ফিল 19 তারিখ ওটার রেজাল্ট বেরোবে, লটারির মাধ্যমে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো
সম্ভাবনা একটু কম বলছে বাবা, কিন্তু চেষ্টা করলে যোগ তৈরি হবে, গিয়ে একটু কথাও বলতে হবে বলছে বাবা। ঠিক আছে, বলে দিচ্ছি। বলুন।
অখিলকান্তি সাহা, 74 বছর বয়স।
খুবই খারাপ দেখাচ্ছে তো, ওনাকে ক্ষতিও করা হয়েছিল মাঝে বলছে বাবা, ওনারই বাড়ির তরফ থেকে ক্ষতি করা ছিল তো, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও পুরোপুরি পড়ে যাবে এরকমই দেখাচ্ছে। কি হয়েছে বাবার?
এখন আপনার ইয়েতে ভর্তি আছে অ্যাপোলোতে।
হ্যাঁ তাই তো দেখাচ্ছে, বিছানায় শয্যাশায়ী দেখাবে, মস্তিষ্কেও সমস্যা দেখাচ্ছে, কোমর থেকে পাও ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাধিক অপারেশনের যোগ দেখাচ্ছে বলছে বাবা। ঠিক আছে, শরীর পুরো পড়ে যাবে আস্তে আস্তে, বিছানায় বেডসুল হয়ে যাবে বলছে।
ওনার আয়ু কতদিন আছে আর?
ওটা বলতে না করছে আমাকে।
না মানে
আইসিইউতে আছে বাবা, তো আজকে আমরা আর পারছি না চিকিৎসা করাতে।
আমরা
ব্রেনও কাজ করা বন্ধ করে দেবে বলছে বাবা।
মানে যত টাকা বিল হয়েছে ওটা আমাদের দেওয়ার ক্ষমতাও নেই। আপনি একটা উপায় করে কিছু একটা বাবা করুন।
একটু ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন, মানে আমরা পেমেন্ট করতে পারছি না, ওরা চাপ দিচ্ছে প্রচন্ড।
কি করে আমি ছাড়িয়ে দেবো বলুন আপনি? এখন যা যা অবস্থা, আপনি ছবি ফেলুন বাবার, ছবি প্রিন্ট করে নিয়ে আসেন, পিছনে
এনেছি।
হ্যাঁ বাবু,
নামগোত্র বয়স লিখে নিজের মনের কথা লিখে চৌকিতে ফেলতে হবে। ওনার কোনো রকমের প্রাণটা রয়েছে বলছে বাবা।
হ্যাঁ মানে আমরা ছাড়াতে পারছি না, যার জন্য আরো ছুটে।
মানে বাবা যে চলেও যায় এখন, তাতেও মানে শান্তি পাক উনি, এই কষ্ট সহ্য করা যাবে।
সে আমি বুঝতে পেরেছি, সেটা আমি বুঝতে পেরেছি। আপনি ছবি ফেলে দিয়ে যান, আপনার মনের কথা লিখুন, খারাপ কিছু লিখবেন না, মনের কথা লিখুন, নামগোত্র বয়স দিয়ে মনের কথা দিয়ে ফেলে দিয়ে যান।
হ্যাঁ কি লিখবো তাতে? না আমি যদি বলি যে বাবার সামনে।
বাবার বাড়ির তরফ থেকে পুরনো বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দুটোই দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। না, আমার বয়স বলুন।
আমার অলোক দত্ত, 62-63 হবে।
ওনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা।
হুম
বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে পুরোপুরি, এরকমই দেখাচ্ছে।
হুম
মস্তিষ্কেও সমস্যা, ভালবেও সমস্যা, চোখেতেও সমস্যা বলছে বাবা। একাধিক অপারেশনের যোগও রয়েছে, সমস্যা বৃদ্ধি পাবে বলছে বাবা। যত দিন যাবে সমস্যা বৃদ্ধি পাবে, খারাপই দেখাচ্ছে।
হ্যাঁ,
কি হয়েছে বাবার?
বাবার এখন আপাতত মুখে একটা যে টিউমারের মতন হয়েছিল, সেটা অ্যাকচুয়ালি ক্যান্সার। তো আপাতত বাবা গালের মধ্যেই আছে। তো এটা ডাক্তার তো বলছে সার্জারি। বাবার
ইনফেকশন হয়ে গেছে বলছে বাবা। হুম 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 ক্যান্সারের দিকেই যাচ্ছে। পরবর্তীকালে ওটা কানকে এফেক্টেড করে মাথায় চলে যাবে বলছে বাবা।
না, ওটা রিসেন্টের মধ্যে আমরা সার্জারি করানোর ইয়ে করছি বা
হ্যাঁ, কিন্তু কানে কিন্তু ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যা করবেন তাড়াতাড়ি করুন।
হ্যাঁ, তাড়াতাড়ি করবো বাবা।
বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, বাবার কাছে প্রার্থনা এটাই যে বাবার যেন অল্পের মধ্যে দিয়ে যেন ইয়ে হয়।
দামকে কৃপা হবে। একটা ছবি ফেলে দিয়ে যান, নামগোত্র বয়সের মনের কথা লিখে চৌকিতে ফেলবেন, আর একটা কবচ দিয়ে দেবেন বাবাকে, ঠিক আছে?
হ্যাঁ।